দু হাজার ছাব্বিশ সালে নতুন বছরে হাতে পেয়ে গেলাম সিলভার প্লে বাটন, আর সেটাই আজকে আমি আনবক্সিং করব আর ভিডিও বানাবো। তো চলো আমি প্রথম খুশির খবরটা আমার যে কোনো একটা ফলোয়ারের সাথে শেয়ার করব, এন্ড যে কোনো একটা ফলোয়ারকে গ্রুপে ডেকে এনে ওকে আমি বলবো যে আমি সিলভার প্লে বাটন পাইছি। ওই বিশ্বাস করে কিনা এটা দেখ। অলরেডি আমি একটা গ্রুপে পিচ্চিকে ডেকে আনছি। হ্যালো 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 পিচ্চি, তুমি জানো আমি না সিলভার প্লে বাটন পাইছি।
তাহলে তো পার্টি হবে আমাদের। আমি কিন্তু বিশ্বাস করতে পারতেছি না, কারণ আপনি যে সিলভার প্লে বাটন পাইছেন।
আচ্ছা পিচ্চি বলো তোমার কি লাগবে?
না তারা আপু, আমাকে একটু লাগবে না, কিন্তু আমার অনেক ইচ্ছা আপনার সাথে একদিন গেম প্লে করব।
চলো আমার পিচ্চি ফলোয়ারের এই স্বপ্নটাও পূরণ করব। আর এখন থেকে গাইস আমি প্রতিনিয়ত গেম প্লে করব, গেমে আবার নতুন করে ব্যাক আসতেছি। সো তোমরা সবাই ইউআইডি কোড কমেন্ট করো, আমি সবার সাথে গেম প্লে করব। তো গাইস প্রথমত আমি পিচিটাকে নিয়ে একটা লন অফ ম্যাচ স্টার্ট করি, দেন দেখি ওই পিচিটা নেটই চলে গেছে, ওই ডবল ভিক্টর কিনে ফেলছে। যাই হোক একটা ডিজার্ট কিনছে, সো এই ডিজার্ট দিয়ে আমি যে কটা হেডশট মারবো জাস্ট তোমরা দেখো। আর পিচ্চি কি বলতেছিল সেটা তোমরা শোনো।
আর তারা আপু, তোমার সাথে তো গেম করলে আমি অনেক খুশি। আচ্ছা তারা আপু, তুমি কি তোমার সিলভার প্লে বাটন দিয়ে ভিডিও বানাবা না?
হ্যাঁ ভিডিও বানাইছি তো পিচ্ছি, এন্ড এটা আপলোড করব, তুমি দেখো অবশ্যই। হ্যাঁ তো গাইস এই সিলভার প্লে বাটন নিয়ে অনেক কাহিনী আছে। প্রথমত যখন আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল শুরু করি তখন আমার এক মাসের মধ্যে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার ডান হয়ে যায়। দেন তারপর কিছুদিনের মধ্যে আমার এক লাখ সাবস্ক্রাইবার ডান হয়ে যায়। আর এখন বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে এক লাখ একষট্টি হাজার সাবস্ক্রাইবার। তারপরেও আমি এতদিন পরে এখন আনবক্সিং করতেছি এই সিলভার প্লে বাটনটা। এটার পিছনেও একটা রিজন আছে, কারণ যখন আমার এক লাখ সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেলে ডান হয় তখন আমি অনেক অসুস্থ হয়ে পড়ি আর আমার এটা অসুখ ধরা পড়ে। তখন আমার মাইন্ডসেট ওরকম ছিল না যে আমি আনবক্সিং করবো, সো আমি যত্ন করে তুলে রাখছিলাম আর একটা দিন খুঁজতেছিলাম যে কোন দিনে আমি এটা আনবক্সিং করতে পারি। সো নতুন বছর আমি ভাবছি এর থেকে আর ভালো দিন হতেই পারে না, তাই আনবক্সিং করলাম আর নতুন করে সবকিছু আবার শুরু করতে চাচ্ছি। আমি আবারও ফেসবুক পেজে রেগুলার দুপুর তিনটা থেকে গিভওয়ে করবো তোমাদের জন্য, উড়াধুরা ডায়মন্ড গিভওয়ে করবো। তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আমি জানি আমার পিচ্চি ফলোয়ারগুলো আমাকে অনেক সাপোর্ট করবে।
তো চলো এখন বেশি কথা না বলে সিলভার প্লে বাটনটা আনবক্সিং এবং কি রিলস ভিডিও বানাইছি সেটা তোমাদেরকে দেখাই। ওয়েট ওয়েট গাইস, তার আগে বলে রাখি তোমরা সবাই লাইক করে রাখবা, নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে রাখবা। তো প্রথমত যখন আমি আনবক্সিং করতেছিলাম তখন আমার হাতটা অনেক কাঁপতেছিল। দেন তারপরে যখন আমি বক্সটা ওপেনিং করি তখন দেখি একটা ব্ল্যাক কালার স্পঞ্জ, তারপরে কিছু কাঠ অ্যান্ড আমার সিলভার প্লে বাটন, যেখানে আমার ইউটিউব চ্যানেলের নাম আর এক লাখ সাবস্ক্রাইবার লেখা ছিল। তো প্রথমত যারা আমাকে সাপোর্ট করছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমার স্ট্রাগলই আমার হাতে তুলে দিল সিলভার প্লে বাটন।
लगा हूँ पहले से ज्यादा, पहले से ज्यादा तुम पे मरने लगा।